আসসালামু আলাইকুম। নারকেলের নাড়ু কে কে পছন্দ করেন? আপনাদের জন্য নারকেলের নাড়ুর রেসিপিটি নিয়ে আসলাম। কুরআন তেলাওয়াত করলে আল্লাহর পক্ষ থেকে শান্তি নাজিল হয়। কোরআনের মর্যাদা। সুন্দর করে কুরআন পাঠ করা উত্তম। হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, এক রাতে উসাইদ ইবনে হুজায়ের তার ঘোড়ার আস্তাবলে কুরআন শরীফ তেলাওয়াত করছিলেন। এমন সময় তার ঘোড়া লাফঝাঁপ দিতে শুরু করল। তিনি পুনরায় তেলাওয়াত করতে থাকলে ঘোড়াটিও পুনরায় লাফঝাঁপ দিতে শুরু করল। তিনি আবারও তেলাওয়াত করলে ঘোড়াটিও লাফ দিল। উসাইদ ইবনে হুজায়ের বলেন, এতে আমি আশঙ্কা করলাম যে ঘোড়াটি ইয়াহইয়াহকে পদদলিত করতে পারে, তাই আমি উঠে তার নিকট গেলাম। হঠাৎ আমার মাথার ওপরে মেঘের মতো কিছু দেখতে পেলাম। তার ভেতরে অনেকগুলো প্রদীপের মতো জিনিস আলোকিত করে আছে। অতঃপর এগুলো উপরের দিকে শূন্যে উঠে গেল এবং আমি আর তা দেখতে পেলাম না। তিনি বলেছেন, পরদিন সকালে আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকটে গিয়ে বললাম, হে আল্লাহর রাসূল, গতকাল রাতে আমি আমার ঘোড়ার আস্তাবলে কুরআন শরীফ তেলাওয়াত করছিলাম। এমন অবস্থায় আমার ঘোড়াটি হঠাৎ লাফঝাঁপ দিতে শুরু করল। একথা শুনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে ইবনে হুজায়ের, তুমি কোরআন তেলাওয়াত করতে থাকো। আমি পুনরায় তেলাওয়াত করলাম। ঘোড়াটিও পুনরায় লাফঝাঁপ শুরু করল। এবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে ইবনে হুজায়ের, তুমি তেলাওয়াত করতে থাকো। আমি তেলাওয়াত শেষ করলাম। ইয়াহইয়া ঘোড়াটির পাশেই ছিল, তাই ঘোড়াটি তাকে পদদলিত করে ফেলতে পারে বলে আমি আশঙ্কা করলাম এবং এগিয়ে গেলাম। তখন আমি মেঘপুঞ্জের মতো কিছু দেখতে পেলাম, যার মধ্যে প্রদীপের মতো কোনো জিনিস আলো দিচ্ছিল। এটি উপর দিকে উঠে গেল, এমনটি তা আমার দৃষ্টির আড়াল হয়ে গেল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এসব শুনে বললেন, ওসব ছিল ফেরেশতা, তারা তোমার কুরআন তেলাওয়াত শুনছিল। তুমি যদি পড়তে থাকতে তাহলে ভোর পর্যন্ত তারা থাকত, আর লোকজন তাদেরকে দেখতে পেত।
তারা লোকজনের দৃষ্টির আড়াল হতো না।